প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয়ী ধোঁয়া মুক্ত পরিবেশ বান্ধব ম্যাজিক চুলা। এই চুলাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা। চুলাগুলো সম্পূর্ণ এসএস বা স্টিল দ্বারা তৈরি। দেখতে পাচ্ছেন এই চুলাগুলোতে কিন্তু সুন্দর একটি কুলিং ফ্যানের সিস্টেম আছে। ছোট্ট একটি ব্যাটারির মাধ্যমে কিন্তু খুবই সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর রেগুলেটর সিস্টেম আছে। চাইলে কিন্তু এই চুলাগুলোতে রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারেন, চাইলে কিন্তু বাড়াতেও পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সব চুলাতেই কিন্তু রেগুলেটর সিস্টেম আছে। এই যে একটি ছোট্ট একটি কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন। এই কুলিং ফ্যানটির মাধ্যমে কিন্তু এই চুলাগুলো ব্যবহার করতে হয়। সারা মাসে 300 টাকা লার্কিতে অনায়াসে রান্না করতে পারবেন। যেসব ভাইয়েরা ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে চান অথবা শহরে অথবা গ্রামে ব্যবহার করতে চান, তারা কিন্তু চাইলে এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন ডাবল চুলাও পেয়ে যাচ্ছেন ডাবল ফ্যানের। যে দেখেন কত সুন্দর একটি চুলা। এই চুলাগুলো কিন্তু কোনো রকমের জং করবে না। এই চুলাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর রেগুলেটর সিস্টেম আছে। চাইলে কিন্তু রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারেন, চাইলে কিন্তু বাড়াতেও পারেন। এই যে দেখতে পাচ্ছেন ডাবল চুলায় কিন্তু কত সুন্দর দেখেন গ্রুপ রাখা আছে লার্কি দেওয়ার জন্য। এই গ্রুপগুলো দিয়েই কিন্তু এই চুলাগুলোতে লার্কি দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।